হুগলি জেলার বৈদ্যবাটির নিমাই তীর্থ ঘাট থেকে শুরু করে শেওড়াফুলির ছাতুগঞ্জ ঘাট সর্বত্রই ভোর থেকেই জমজমাট ভিড়ে উপচে পড়া গঙ্গা স্নান করার ব্যস্ততা। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি। উল্লেখ্য, সকালেই আমরা প্রকাশ করেছিলাম, অর্থাৎ এই ENC চ্যানেলে আপনারা দেখতে পেয়েছেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না ভোর হতেই সিঙ্গুর থেকে প্রতি বছরের মতন এবছরও চলে এসেছেন প্রাক্তন সাংসদ জননেতা প্রয়াত আকবর আলী খন্দকারের নির্মিত প্রিয়দর্শনী গঙ্গার ঘাটে। তার সাক্ষাৎকারও আমরা সকালেই প্রকাশ করেছি। এবার দেখুন বৈদ্যবাটির নিমাই তীর্থ ঘাট ঐতিহ্যপূর্ণ এই ঘাটে একই রকম ভিড়, বজ্র আটুনি পুলিশের চোখ সর্বত্রই। পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ, পুজো আরতির সামগ্রী থেকে শুরু করে ছোটখাটো মেলার মতন রূপ নিয়ে নেয় নিমাই তীর্থ ঘাটে। শুনুন তারা কি বলছেন।
দি ভাই
আমি তিল, যব, হর্তুকি, নোয়া, সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি এগুলো বিক্রি করছি। ওই হর্তুকি, তিল, যব এইগুলো নেবেন, আর একটু ফুল, কোনো সময় ধূপকাঠিও নেন।
এ করছেন।
আমি কুড়ি পঁচিশ বছর ধরে করছি। ভবানী চক্রবর্তী।
এটা ঠিকই, এটা আপনার পৌরাণিক তো, এটা তো আমাদের তো সৃষ্টি করা নয়, দেবদেবতা বা পূর্বপুরুষের সৃষ্টি এগুলো। আমার বাড়ি হচ্ছে আটিছড়া।
আপনার নাম?
তন্ময় সিংহ রায়।
এলাম, তর্পণ করলাম। আমরা আসছি নসিবপুর হালদার থেকে।
আপনার নাম?
সুদীপ সিংহ রায়।
এর কাছে প্রার্থনা বলতে আমরা সবাই যেন সবাই ভালো থাকি, জীব জগৎ এই মানুষ জগতে যেন সবাই ভালো থাকে, সৃষ্টিকর্তা তিনি সবাই ভালো থাকে, এই জন্যই আমরা তাদের কাছে কামনা করি। দেবদেবীর এতে আমরা এখানে আমরা তর্পণ করতে এসেছি, দেবদেবী তর্পণ করলাম এবং পিতৃ তর্পণ করলাম, আমার খুব ভালো লাগলো। আমরা বহু বছর ধরেই আসছি এবং আমরা সবাই যেন ভালো থাকুক। ওম ভোলে হর হর মহাদেব। নাম হারু দাস।
মল্লিকপুর গ্যারেজে নিয়েছিলাম কাগজটা আমার।
যারা তর্পণ করছেন এবং ঠাকুর মশাই যারা তর্পণ করাচ্ছেন, আপনারা দয়া করে একটা সাইডে, দুটো সাইড আছে, দু সাইডে করবেন, মাঝখানটা দয়া করে খালি রাখুন। যারা গঙ্গায় স্নান করতে নামছেন, আপনারা দেখতে পাচ্ছেন জোয়ারের জল, তাই আপনাদের অনুরোধ জানাচ্ছি আপনারা দয়া করে সাঁতার কাটবেন না, বেশি দূরে যাবেন না এবং আমাদের।
পুলিশ প্রশাসন থেকে আপনাদের ব্যারিকেড করে দেওয়া হয়েছে, দয়া করে আপনারা ব্যারিকেডটা মেনে চলার চেষ্টা করবেন। চন্দননগর কমিশনার, শ্রীরামপুর থানা, শেওড়াফুলি ফাঁড়ি এবং বৈদ্যবাটি ফাঁড়ির পক্ষ থেকে আমি সকলকে অনুরোধ জানাচ্ছি। আর একটা কথা বলছি, বৈদ্যবাটি পৌরসভার পক্ষ থেকে আমি বলছি, কেউ কোথাও আবর্জনা ফেলবেন না। যারা ফুল কাগজ যেখানে রাখছেন আপনারা একটা দিকে জমা করুন। দেখুন আমাদের বাস্কেট আছে। এছাড়া যাদের হয়ে যাচ্ছে আপনারা দয়া করে আস্তে আস্তে উঠে আসুন। অন্য লোককে আপনারা গঙ্গায় নামার এবং তর্পণ করার জন্য সুযোগ করে দিন।